স্বামীর বাসার ভাতের বড় দাম, কথা কিন্তু মিনিং আছে।
স্বামীর বাসার ভাতের
স্বামীর বাসার ভাতের বড় দাম কেন দাম? স্বামীর বাড়ির ভাত খেতে হলে স্বামীর খোঁটা সহ্য করতে হয়, স্বামীর মায়ের খোঁটা সহ্য করতে হয়, স্বামীর বাবার ডিসরেসপেক্ট সহ্য করতে হয়, স্বামীর বোনের খোঁটা খেতে হয়, অনেক অসম্মান হজম করতে হয়, স্বামীর গালি হজম করতে হয়।
ভাত খেতে হলে স্বামীর খোটা সহ্য করতে হয়, মায়ের খোটা সহ্য করতে হয়, স্বামীর বাবার সহ্য করতে হয়, স্বামীর খোটা অনেক অসম্মান হজম করতে হয়, স্বামীর গালি হজম করতে হয়।
তাই মেয়েরা বলে স্বামীর বাড়ির ভাতের বড় দাম।
মেয়েরা বলে স্বামীর বাড়ির ভাতের বড় দাম।
আমি কথা বলবো, কথা সত্য, তবে একটা কথা অ্যাড করতে হবে।
কথা কথা করতে যদি আপনার স্বামীর বাড়ির ভাতের দাম মনে হয়, মাথায় রাখবেন বিয়ের পরে স্বামীর বাড়ির ভাতের দাম পরিমাণ বেশি, আপনার নিজের বাপের ঘরের ভাতের দাম তার চেয়ে বেশি
যদি আপনার স্বামীর বাড়ির ভাতের দাম এত বেশি মনে হয়, তবে মাথায় রাখবেন বিয়ের পরে স্বামীর বাড়ির ভাতের দাম যে পরিমাণ বেশি, আপনার নিজের বাপের ঘরের ভাতের দাম তার চেয়ে বেশি। বুঝবেন, জাস্ট তালাকটা নিয়ে বাসায় যাবেন, তাহলে বুঝবেন। জাস্ট তালাকটা হোক, বাসায় যান, তিন মাস থাকেন, চার মাস থাকেন, পাঁচ মাস থাকেন, স্বামী নাই, তালাক হয়ে গিয়েছে, তখন বুঝবেন স্বামীর স্বামীর বাড়ি ভাতের দাম বেশি নয়, এখন তো মনে হচ্ছে বাপের বাড়ি ভাতের দামই বেশি হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
বাসায় যান, থাকেন, চার মাস থাকেন, পাঁচ মাস থাকেন, স্বামী তালাক হয়ে গিয়েছে, তখন বুঝবেন স্বামীর স্বামীর বাড়ির ভাতের দাম বেশি নয়, এখন তো মনে হচ্ছে বাপের বাড়ির ভাতের দাম বেশি হয়ে গেছে।
একজন তালাকপ্রাপ্ত মেয়ে লিখেছে, যদি একবার সুযোগ পেতাম, একবার চান্স পেতাম, বাপের বাসা ছাড়তাম, আজীবন লাথি খাই, গুঁতা খাই, অসম্মান খাই, স্বামীর ঘরে বসতাম, স্বামীর ঘরে বাঁচতাম।
তালাক একবার সুযোগ পেতাম, একবার চান্স পেতাম, বাপের বাসা ছাড়তাম, আজীবন স্বামীর তালাক
তালাকপ্রাপ্ত মেয়ের কথা এটা। অতএব মাথায় রাখতে হবে, যদি স্বামীর অবদান স্বীকার করতে না পারেন, স্বামী খাওয়াচ্ছে, স্বামী পড়াচ্ছে, যা হোক, তা বাসায় রাখছে তো, যাই হোক, কারেন্ট বিল দিচ্ছে তো, যাই হোক খাওয়াচ্ছে তো, নুন পাত পান্তা ভাত যাই হোক খাওয়াচ্ছে তো, স্যাক্রিফাইস স্বীকার করেন যে স্বামী আপনি যা করছেন enough, enough for me, আলহামদুলিল্লাহ, we are so happy.
স্বীকার করতে না পারেন, বাসায় যাই হোক, কারেন্ট যাই হোক, খাওয়াচ্ছে তো, যাই হোক খাওয়াচ্ছে,